খেয়ে বলো কেমন হয়েছে। না না খেয়ে বললে না, সত্যি সত্যি বলতে হবে।
পচা হয়েছে,
তাহলে খাওনি, দেখো আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি, না খেয়েই বলছিল পচা।
পচা পচা।
ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে ব্লগটা একদম বিকেল থেকে শুরু করলাম, একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো এই পার্সটা সাথে করে নিয়ে যাচ্ছি, একটু দোকানে যাচ্ছি, তো কিছু জিনিস কেনার আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি, এই যে নতুন ব্যাগটা দেখছো, ব্যাগ বা পার্স যাই বলো, এটা হচ্ছে আমার মেজো মাসিমণি দিয়েছে। তো মেজো মাসিমণি পুরী বেড়াতে গেছিল কিছুদিন আগে, তো সেখান থেকে আমার জন্য ব্যাগটা কিনে নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো সেই সোয়েটারটা, তো যেটা কিনা কিছুদিন আগে কেনা হয়েছে, তো আজকে প্রথমবার মানে বাইরে বেরোচ্ছি সোয়েটারটা পরে। তো চলো এখন থেকে ব্লগটা মানে শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। মা হচ্ছে কুট্টুকে দেখবে, আমি আর ভাই বেরোচ্ছি, বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো চলো এই যে বাবা, বাবা আর ভাই আমি তিনজনই পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছি। আমার না ভাইটা ব্লু, নেভি ব্লু, ঠিক আছে ও। আর হচ্ছে মা, মা কুট্টুকেই দেখবে। টাটা, আসছি, চলো বেরিয়ে যাই। বাড়ি চলে এসেছি, আর রাস্তার মধ্যে কোনো রকম কোনো ব্লগ করিনি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করে বাড়ি এসেছি, কুট্টু যদি আবার কাঁদে তো সেই জন্যে। আর এই যে দেখো আসার সময় এই যে আলুর চপ নিয়ে এসেছি, আর আলুর চপ তো আমার ভীষণ প্রিয় একটা খাবার বলতে পারো। তো চপের মধ্যে সব থেকে আলুর চপটা আমার সব থেকে বেশি প্রিয় আর কি। যাই হোক চলো, তো এটা এখন খেয়ে নেবো। আর কুট্টু মায়ের কোলেই রয়েছে, একটু কুই কুই করতে। ওরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, মা একটু চা বানিয়েছিল, চা খেলাম। তো যেগুলো কিনতে বেরিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। এই দেখো এরকম একটা কানের দুল নিয়েছি, তোমাদেরকে প্যাকেটটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে ভালোভাবে। এই দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবে জিনিসটা। তো রেড কালার নিয়েছি, রেড কালারটা কি বলতো সমস্ত কিছুর সাথে যায় আর কি। তো রেড ব্ল্যাক হোয়াইট এগুলো সব কিছুর সাথে দেখবে পরা যায়, তাই না বলো? শাড়ি হোক কুর্তি হোক যাই হোক, তো সেই জন্যে এই রেড কালারটা নিয়েছি। এই দেখো বন্ধুরা, এটা একটা মাল্টি কালারের স্টোন দেওয়া আর রেড কালার দেওয়া একটা মানে কানের দুল। তো কেমন হয়েছে কানের দুলটা অবশ্যই করে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? এই যে তোমাদেরকে সামনে থেকেও একবার দেখিয়ে দিচ্ছি। আর রেড কালারটা কি বলতো সব কিছুর সাথে রেড ব্ল্যাক হোয়াইট এগুলো পরা যায়, তাই না বলো? সেই জন্য এগুলো অনেক কালার ছিল, আমি রেড কালারটাই চুজ করেছি। আর একটা এরকম নেল পলিশ নিয়েছি, এটা হচ্ছে তোমার বেগুনি রঙের আর কি। তো এই নেল পলিশটা নিয়েছি। এই বেগুনি কালারের নেল পলিশ না আমি অনেকবার পরেছি, আমার এই কালারটা এত ভালো লাগে পরতে।
আর একটা এরকম আংটি নিয়েছি, তো আংটিটা পরি তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, তাও আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো ক্লোজ থেকে, ঠিক আছে?
ফোকাস নিচ্ছিস না কেন? ফোকাস নিচ্ছে না। এই দেখো এইবার ফোকাস নিল। এই দেখো এই আংটিটা কেমন হয়েছে জানিও। এমনি নর্মাল একটা আংটি। তো এইরকম সিলভার কালারের সব কিছু বেশ ভালোই লাগে আমাকে। আর মাঝখানে একটা ব্ল্যাক কালারে তোমার স্টোন দেওয়া আছে। তো আমার তো বেশ অন্যরকম লাগলো জিনিসটা, ভালো লাগলো, তো সেই জন্য এটা নিয়েছি।
সব থেকে আমার বেশি যেটা পছন্দ হচ্ছে সেটা হচ্ছে এই দেখো, এরকম একটা চেন নিয়েছি, এই যে বাটারফ্লাই দেওয়া, এটাও তোমাদের সামনে থেকে দেখিয়ে দেবো। আর এটা কিন্তু গোল্ডেন কালার না, কি কি কালার এটাকে বলে বলতো, মেহেন্দি টাইপের কালারটা, কি কালার বলে আমি জানি না কালারটা, কিন্তু এটা গোল্ডেন কালার না, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। আর তো এইরকম এই বাটারফ্লাই দেওয়া এই ইয়েটা নিয়েছি, তোমার হচ্ছে এই লকেট দেওয়া চেনটা নিয়েছি আর কি। এটা এমনি রেগুলার সবসময় পরা যেতে পারে বা কোথাও টুকটাক বেরোনোর সময়, যাই হোক সব কিছুর কাজে ইউজ করা যায়। তো এই ধরনের চেনগুলো আমার ভীষণ ভালো লাগে, এরকম বাটারফ্লাই দেওয়া আর কি।
কি কালার বলে এটাকে আমি জানি না, তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না। তো দেখো এই যে এইবার কালারটা বোঝা যাচ্ছে। আর এই দেখো গোল্ডেন কালার কিন্তু নয়, কারণ এই লকেটে এইটা গোল্ডেন আর এটা দেখতে পাচ্ছ দুটো আলাদা। তো এই চেনগুলো, এই লকেট, এইরকম মানে লকেট দেওয়া চেনগুলো আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য একটা নিয়েছি।
আর একটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে বাইকে যাওয়ার সময় ধুলোগুলো চোখের মধ্যে উড়ে এসে ভীষণ সমস্যা করে। তো আমার একটা হোয়াইট কালারের চশমা আমি পরতাম মাঝে মাঝে, তোমরা দেখেছো শিলিগুড়িতে যখন থাকতাম ওটা পরতাম। তো এখন তো প্রেগনেন্সিতে এই কয়েক মাস তো কোথাও বেরোতেও পারিনি, তো এবার আস্তে আস্তে হয়তো বেরোতে হতে পারে বা বেরোবো, তাই না? তো সবসময় তো ঘরে থাকবো না, তো বাইকে যাওয়ার সময় আহ চোখের মধ্যে ধুলোবালি এত উড়ে আসে, তো সেই জন্য একটা চশমা নিয়েছি গ্রিন কালারের। তো এটাও আহ তোমার ইয়ে এমনি নর্মাল চশমা, পাওয়ার কিন্তু না। তো এটাও তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, আর একবারটি ব্যাক ক্যামেরায় ক্লোজ ভালোভাবে দেখিয়ে দেবো। তো জানি না আমার জানি না আমার মুখের সাথে যাচ্ছে কিনা, কিন্তু আমার এটা ভীষণ পছন্দ হলো, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি।
এই হচ্ছে চশমাটা, তো কেমন লাগছে অবশ্যই জানিও। এমনি নর্মাল চশমা এটা, পাওয়ার কিন্তু না। গ্রিন কালারের, মানে হালকা গ্রিন কালার, একটা খুব মিষ্টি গ্রিন কালার, এটা পেস্তা কালার বলা যেতে পারে। খুব সুন্দর কালারটা, কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর দিম্মুর সাথে কুট্টু বুড়ো খেলি খেলি করছে, দিম্মুকে জিভ দেখাচ্ছে। আর ওদিকে বাবা আজকে নতুন একটা রান্না করবে, সেটা আজকে মানে প্রথমবার লাইফে ফার্স্ট টাইম আমি খাবো। তো কি হচ্ছে সেটা বাবার মুখ থেকে শোনা যাক। তার আগে দেখাই যে এখানে ভাত বসে গেছে, ভাত দিয়ে ওটা খাওয়া হবে। তো তুমি আজকে স্পেশাল নতুন একটা কি রান্না করছো শুনলাম, কি রান্না হচ্ছে বলো?
আজকে হচ্ছে চর্বি দিয়ে ফুলকপির ঝোল।
বাহ, নতুন প্রথমবার আজকে খাবো, তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে আর চর্বি দিয়ে, মাটনের চর্বি দিয়ে ঝোল। তো এখানে কি দিয়ে, আদা রসুন পেঁয়াজ সবকিছু দিয়ে হবে তাই তো?
আদা রসুন পেঁয়াজ, যেমন মাংসের ঝোল হয়
আচ্ছা আচ্ছা, একই পদ্ধতি।
একই পদ্ধতি,
আচ্ছা,
তার সঙ্গে এক্সট্রা থাকছে ফুলকপি।
ফুলকপি। আর এটা আজকে আমরা প্রথমবার খাবো, তো দেখা যাক কেমন হয়, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর বাবা এখানে মূলো খেতে খেতে এই সবজি কাটছিল এতক্ষণ, এই যে খোসা টোসা পড়ে আছে। এইবার হচ্ছে তোমার ধুয়ে নিচ্ছে সবকিছু, ধুয়ে রান্নাটা করবে। আর মা ভাত বসিয়ে দিয়েছে। আর হাম্পুইকে এই যে হাম্পুইয়ের সাথে খেলি খেলি করছে। আর ভাই এখানে ছিল দেখতে পাচ্ছ, ভাই ভ্যানিশ হয়ে গেছে, জায়গাটা ফাঁকা, তার কারণ ভাই চলে গেছে ওর রুমে পড়াশুনো করতে। তো ভাই আমার খুব ভালো ছেলে, পড়তে চলে গেছে। আর হাম্পু এখানে দিমুর সাথে খেলি খেলি করছে টিভি দেখতে দেখতে। আমি এখানে লেকচার দিচ্ছি তোমাদের সামনে, সবাই যে যার কাজে ব্যস্ত, আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি আর লেকচার ঝাড়ছি, মানে তোমাদেরকে লেকচার দিচ্ছি আর কি।
ভাতটা দেখো,
ওই কে কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো পরে আবার দেখা হচ্ছে, ফুলকপি আর মাটনের ঝোলটা নিয়ে আমি হাজির হচ্ছি। তো বাবা বানাচ্ছে, দেখা যাক, প্রথমবার খাবো আজকে। তোমরা যদি কেউ ফুলকপি আর চর্বির ঝোল খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও তো এইটা তোমরা কেউ খেয়েছো কিনা। আমি তো প্রথমবার খাবো। আর সাথে অবশ্যই আলু থাকছে, কারণ আমরা সবাই আলু খেতে একটু ভালোবাসি, তো সে কারণে। এখানে রান্না হয়ে গেছে, আর এখানে হচ্ছে মশলা কষানো চলছে, আলু ফুলকপি গুলো ভাজা হয়ে গেছে। মটর কলাই কি পড়বে না ওটা কালকের জন্য ভিজিয়ে রাখা হয়েছে?
না না, রুটি হলে মোটা করে দিয়ে করতাম,
আচ্ছা আচ্ছা, না না ঠিকই আছে, মটর কলাই থালাটাই ভালো লাগে জানো। চলো রান্নাটা হয়ে যাক।
খেতে মটরটা ভালো লাগবে না।
আর আমরা সবাই এবার খেতে বসবো। মা এখানে সবাইকে খাবার দিচ্ছে আর বাবা কুট্টুকে নিয়ে আদর করছে। কুট্টু তো শুধু একবার দিমুর কোলে একবার দাদানের কোলে এই করে বেড়াচ্ছে, কোল ছাড়া একদমও থাকতে চাইছে না। শুধু কোলে বসালে হবে না, ঘোরাতে হবে। আর এই সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে চর্বির ঝোল, যেটা টেস্ট কেমন হয়েছে সেটা সবার মুখ থেকেই শুনবো। তো চলো এক এক করে সবাইকে জিজ্ঞেস করা যাক।
বলো ঝোলটা টেস্টি হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
আচ্ছা, আর ভাই তোর কেমন লেগেছে বল?
আবার করতে বলো।
ভালো হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে বল? বাবা এখনো খায়নি, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। না না খেয়ে বললে না, সত্যি সত্যি বলতে হবে।
পচা হয়েছে,
তাহলে খাওনি, দেখো আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি, না খেয়েই বলছিল পচা।
পচা পচা।
না না, মানে ওরা সবাই টেস্ট করবে কিনা সেটা বলো, মানে সবাই ট্রাই করবে কিনা ফুলকপি দিয়ে চর্বির ঝোল, সেটা বলো সত্যি কথা।
টেস্ট করে দেখা বলো।
বাবা
এ মা তুই পাদু করে দিলি, ইস এই ছেলেটা বাজে ছেলে, যেখানে সেখানে যেখানে সেখানে পাদু করে দিচ্ছে।
মা টেস্ট করে দিল।
ফুলকপি দিয়ে চর্বি ট্রাই করতে পারে তো সবাই, সেটা বলো, ট্রাই করে দেখতে পারে, ভালো খেতে হয় সেটা বলছি আর কি।
হ্যাঁ, চর্বি দিয়ে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি দিয়ে চর্বির ঝোল
আপনারা খেয়ে দেখবেন যে ফুলকপি দিয়ে চর্বি দিয়ে ঝোল হলে ভালো হবে।
সত্যি খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ফুলকপি দিয়ে চর্বির ঝোলটা সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো।
বলেছিস?
তো আমারও ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকে সবাই মিলে খেতে খেতে ব্লগটা এন্ড করছি।
না, হাসছে, দাদাই বলেছে।
এখানে সবাই আছে, আমার হাতটা আড়াল হয়ে যাচ্ছে, বাঁ হাতে তো আমি ঠিক ধরতে পারছি না।
দাদাই বলে দিয়েছে, দাদাই হেসেও দিয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
যাই হোক, তো চলো আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর এখানেই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।